আসসালামু আলাইকুম, আজিম মেহেদী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজিম মেহেদী, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। অতীতে আপনাদের জন্য কয়েকটা ভিডিও করেছি, আজকেও আরেকটা ভিডিও করতেছি। আজকের ভিডিওটা গত পর্বে বলেছিলাম যে ছাগল নিয়ে আমরা একটা ভিডিও করব। তা আজকে আমরা মূলত কথা বলবো হচ্ছে ছাগল পালন বা ছাগল খামার নিয়ে। তো ছাগল খামার যারা করেন বা যারা ছাগল পালেন, ছাগল পালতে চান, যার যেই ধরনের সমস্যা কমেন্টে জানাবেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের জন্য পরবর্তী একটা ভিডিও করবো ইনশাল্লাহ ছাগল পালন সম্পর্কে। তো ছাগল নিয়ে যদি কথা বলতে হয়, সবার প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে যতগুলো বাণিজ্যিক খামার আমি ভ্রমণ করেছি, ছাগল খামার, তার মধ্যে আমি দেখেছি ম্যাক্সিমাম সবাই টুকিটাকি সমস্যার মধ্যে আছে। ছাগল নিয়ে আসলে খুব বেশি হ্যাপি খামারি আমি খুঁজে পাই নাই। হ্যাঁ, খুব বেশি সফল বা সাকসেসফুল খামারি বা ছাগল খামার করে সে খুবই সন্তুষ্ট, সন্তোষজনক মন্তব্য আমি তেমন কোনো খামারের কাছ থেকে পাই নাই। ছাগল সম্পর্কে আমি আসলে যতটুকু বুঝি, প্রতিবারের মতো এই ভিডিওতে বলছি, আমি কিন্তু বাসায় আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, অনেক সাউন্ড হচ্ছে, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, খেলাধুলা করতেছে, আমরা সেদিকে মনোযোগী না হয়ে আমরা আমাদের কথায় কনসেন্ট্রেট করি। আমার মতে বাংলাদেশের মধ্যে যদি আপনি ছাগল খামার করেন বা ছাগল পালেন, আপনার জন্য সর্বোচ্চ ছাগলের বাজেট হওয়া উচিত বিশটা সংখ্যায়। বিশটার বেশি ছাগল আপনার পালা উচিত না প্রথম অবস্থায়। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে পাঁচটা থেকে দশটা ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন। সবার প্রথমে বলি, ছাগল প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া ক্রিয়েট করে এবং ছাগল এমন একটা প্রাণী যে ব্যাকটেরিয়া একদম সহ্য করতে পারে না। মানে সে নিজে প্রচুর ব্যাকটেরিয়া তৈরি করে, কিন্তু সে ব্যাকটেরিয়া পছন্দ করে না। তাহলে তো একটা আজব সমস্যা হয়ে গেল তার জন্য, তাই না? মানে হচ্ছে ছাগল খামার যদি আপনাকে করতে হয়, ছাগলের খামার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ছাগলকে সবসময় মাচায় রাখবেন। ছাগলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা, ঠিক আছে? মাটিতে থাকলে তার ঠান্ডা লেগে যায়, সেজন্য তাকে অবশ্যই মাচায় রাখতে হবে। এবং ছাগল উঁচু থেকে খেতে পছন্দ করে, সেজন্য তার খাবারগুলো উপরে বেঁধে দিবেন যেন সে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, ঠিক আছে? আর বিশটার বেশি ছাগল পালবেন না। এখন যদি আমাকে বলেন যে কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করা ভালো হবে, হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করা ভালো হবে নাকি উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করা ভালো হবে? কিছুদিন আগে আমার এক খামারি ভাই আমাকে ফোন দিয়ে বলেছিল ছাগল অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে জবা করছে, জবা করার পরে বাসায় তারা সেই ছাগলের মাংস সবাই মিলে খেয়েছে। তো সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আজিম ভাই, আমি ছাগলের মাংস দিয়ে ভাত খাচ্ছি আমার খামারের, আর মনে মনে ভাবতেছি যে আমি যেই ছাগলের মাংসটা দিয়ে ভাত খাচ্ছি, এই ছাগলের মাংস প্রতি কেজির দাম পড়ে গেছে প্রায় নয় হাজার টাকা।
তাহলে এক কেজি ছাগলের মাংসের দাম যদি নয় হাজার টাকা পড়ে যায়, সেই ছাগল খামার করে আপনি কতটা সফল হতে পারবেন আমি জানি না। এখন আপনি হয়তো বলতে পারেন যে এটা তো শৌখিন খামারিদের জন্য। এখন শৌখিন খামারিরা শৌখিনভাবে কতদিন ছাগল এটা পালন করবে সেটাও আপনাকে ভাবতে হবে। যেমন মনে করেন যে আপনি চাইলে একসাথে দশটা উন্নত জাতের ছাগল কিনে নিয়ে আসতে পারেন, প্রত্যেকটা ছাগলের দাম পড়বে আশি হাজার টাকা থেকে এক লাখ বিশ হাজার টাকা, দেড় লাখ টাকাও হতে পারে। এখন এই ছাগলটা আপনি কিনে নিয়ে আসলেন, আসলে একটা জিনিস কেনা যত সহজ বেচা এত সহজ না। আপনি যখন বেচতে যাবেন তখন আপনি এই ধরনের পশ কাস্টমার যাকে বলে বা রিচ কাস্টমার যাকে বলে, এটা কতজন আপনার নজরে থাকবে বা কতজন আসলে আপনাকে ফলো করবে বা কতজন আপনার কাছ থেকে কিনতে চাইবে, তার কি কোনো সঠিক হিসাব, গাণিতিক হিসাব কি আপনার কাছে আছে? নাই কিন্তু। তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব কম বাড়ে, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার করার দরকার নাই। উন্নত ছাগলের অনেক দাম, এটা দিয়েও খামার করার দরকার নাই। খামার শুরুটা আপনার হওয়া উচিত ক্রস ব্রিডের ছাগল দিয়ে। ক্রস ব্রিডের ছাগল বলতে সেটা হচ্ছে যেমন আপনি যদি ব্ল্যাক বেঙ্গল কিনেন পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে ছাগলগুলো কিনবেন, তাই না? আর ক্রস ব্রিডের ছাগলের দাম পড়বে আপনার আট থেকে দশ হাজার টাকা অ্যাডাল্ট ছাগল। বাচ্চা সহই আপনি ছাগল কিনতে পারবেন হচ্ছে দশ হাজার টাকার মধ্যে। আপনি যদি এমন করেন যে দশটা ছাগল নিয়ে আসবেন, প্রত্যেকটা ছাগলের দাম পড়বে আট হাজার টাকা করে, মানে আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি দশটা ছাগল নিয়ে আসবেন। কিন্তু দশটা ছাগলের সাথে খেয়াল করবেন যেন বিশটা বাচ্চা চলে আসে। হ্যাঁ, আমি ছাগল বলতে ছাগি বুঝাইছি, বিশটা যেন বাচ্চা চলে আসে। তাহলে দশটা ছাগলের সাথে যদি বিশটা বাচ্চা আসে, বিশটার মধ্যে যদি দশটাও যদি খাসি বাচ্চা হয়, এই দশটা খাসি বাচ্চা কিন্তু আপনি মোটামুটি এক বছর লালন পালন করলে দুই লক্ষ টাকা বিক্রি করতে পারবেন প্রত্যেকটা বিশ হাজার টাকা করে, ঠিক আছে? তো মোটামুটি আপনার ছাগল লালন পালন খরচ, খাবার খরচ সবকিছু কিন্তু আপনার এই বাচ্চা থেকে চলে আসবে। আবার কিন্তু ছয় মাসের মধ্যে কিন্তু আরেক বেশ বাচ্চা চলে আসছে, ঠিক আছে? তা আপনি কিছু বাচ্চা মরবে, কিছু বাচ্চা চলবে, কিছু বাচ্চা হবে, কিছু বাচ্চা বিক্রি হবে, সবকিছু অ্যাভারেজ হিসাব করলেও মোটামুটি বাৎসরিক আপনি একটা মুনাফা করতে পারবেন। কিন্তু আপনি যদি সংখ্যায় বৃদ্ধি করে ফেলেন ফেলেন ব্যাকটেরিয়া যদি প্রচুর পরিমাণ হয়, আর সেই ব্যাকটেরিয়া যদি আপনি আপনার কন্ট্রোল না রাখতে পারেন, বা ব্যাকটেরিয়া যদি আপনি এটাকে কি বলে নিয়ন্ত্রণ বলতে আমি যেটা বোঝাচ্ছি বোঝা যাচ্ছে সেটা হচ্ছে রিমুভ করতে না পারেন আপনার খামার থেকে, তাহলে কিন্তু আপনার ছাগল অসুস্থ হতে থাকবে এবং ছাগল মরতে থাকবে। ছাগলের প্রধান সমস্যা হচ্ছে পিপিআর। পিপিআর থেকে সচেতন থাকার জন্য আপনাকে নিয়মিত পিপিআর ভ্যাকসিন ব্যবহার করতে হবে। ভ্যাকসিন ব্যবহার করার আগে আপনাকে জানতে হবে বা বুঝতে হবে যে ভ্যাকসিনটা সঠিকভাবে পরিবহন হয়ে আপনার কাছে আসছে কিনা, ঠিক আছে? কারণ এটা খুবই সেন্সিটিভ ভ্যাকসিন। সেজন্য আমি বলবো উপজেলা প্রাণী সম্পদ কিংবা কারো উপরে ভরসা না করে সরাসরি যারা অ্যাকচুয়ালি খুবই ডিটারমাইন্ড যে আপনারা ছাগলের খামার করবেন, আপনারা ভ্যাকসিন সংগ্রহ করবেন হচ্ছে মহাখালী থেকে। একবার মহাখালী থেকে সরাসরি নিজে সরাসরি এসে হাই স্কুল মেনটেন করে এখান থেকে ভ্যাকসিনটা হাতে করে নিয়ে সরাসরি নিজের খামারে নিয়ে আপনি প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার খামার পিপিআর থেকে মুক্ত থাকবে। তার মানে হচ্ছে কয়টা জিনিস আপনি খেয়াল রাখবেন, আপনি আট থেকে দশ হাজার টাকা দামের বেশি দামে আপনি ছাগল কিনবেন না, আট থেকে দশ হাজার টাকায় ছাগল কিনবেন, খেয়াল করবেন দুইটা বাচ্চা যেন থাকে, তার মধ্যে একটা বাচ্চা যেন অবশ্যই খাসি বাচ্চা হয়। এরপর আপনি যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার ছাগলের যেন থাকার পরিবেশটা যেন মাচার মধ্যে হয়, মাটি থেকে কমপক্ষে আড়াই থেকে তিন ফুট উপরে যেন হয়, এবং আপনি চেষ্টা করবেন খাবারগুলো যেন উপর থেকে দেওয়া যায় ছাগলকে, এরকম একটা সিস্টেম করতে, এবং ছাগল যেন পর্যাপ্ত পানি খায় সেই ব্যবস্থা আপনাকে করতে হবে, এবং নিয়মিত ছাগলের খামার পরিষ্কার করতে হবে, প্রতিদিন পরিষ্কার করতে হবে, সপ্তাহে এক থেকে দুই দিন ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হবে। কোনোভাবে ব্যাকটেরিয়া জমে থাকতে দেওয়া যাবে না ছাগলের খামারে। ছাগল হচ্ছে একটা জমিদার শ্রেণীর প্রাণী, আপনাকে এটাকে জমিদারিভাবেই পালতে হবে। সে বিলাসবহুল জীবনযাপন করতে চায়, তাকে ওইভাবেই আপনাকে লালন পালন করতে হবে, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। ছাগল পালনে মানে আমি সোজা কথা বলবো, ছাগল পালন অধিক লাভজনক। ছাগল নিয়ে আমার ক্ষুদ্র খামারি চ্যানেলে অনেক ডকুমেন্টারি আছে, এবং প্রথম দিকের ডকুমেন্টারিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা খুলনা কয়েকটা ছাগলের খামার ভিজিট করেছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ, পর্যাপ্ত ভিডিও আছে, উন্নত জাতের ছাগলের খামারের ভিডিও আছে, ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামারের ভিডিও আছে, একবার মফস্বলে কীভাবে ছাগলের খামার করে সেটার ভিডিও আছে। তো ছাগল খামার সম্পর্কে আরও আপনারা যা জানতে চান ডিটেলস সব কিছু আপনারা কমেন্টে জানাবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও হবে। আমি এই চ্যানেলে আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আমি এই সেক্টরের সাথে জড়িত, কাজ করে যাচ্ছি। আমি নিজেও একজন খামারি, আমার নিজেরও খামার আছে। আমি বাংলাদেশের অনেক বড় এবং প্রসিদ্ধ একটা খামারের মধ্যে কাজও করে থাকি। সেই খামারের সাথে আমি সেই দুই হাজার উনিশ সাল থেকে সম্পৃক্ত। সো একটা খামারে কাজ করি, আরেকটা নিজেরও খামার আছে। সো সব কিছু মিলিয়ে মোটামুটি আমার অভিজ্ঞতার ঝুড়িতে যতটুকু ফসল আছে বা যতটুকু ফল আছে সেটা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো কোনো সংশয় নাই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সব ভিডিও ইনশাল্লাহ একটার পর একটা দিতে থাকবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।